ওয়ানডেতে দেখা গিয়েছিল একই চিত্র 1975 থেকে 1983, পরপর তিনটা বিশ্বকাপ হয়েছিল ইংল্যান্ডের মাটিতে। এরপরেই 1987 বিশ্বকাপের আয়োজক ছিল উপমহাদেশের ভারত এবং পাকিস্তান। এবার হয়তো টেস্ট ক্রিকেটেও দেখা যেতে পারে এমনই এক চিত্র। অন্তত ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের ভাষ্য সেটাই। 2027 সালের টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল আয়োজনের জন্য আগ্রহ দেখিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। আর সেসব ইস্যুতে আইসিসির পক্ষ থেকে কিছুটা হলেও নমনীয় মনোভাব আছে। The guardian জানায়, গত মাসে জিম্বাবুয়েতে অনুষ্ঠিত আইসিসি চিফ এক্সিকিউটিভস কমিটির এক বৈঠকে ভারত এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে আগ্রহ প্রকাশ করেছেন। আর এই প্রস্তাবকে আইসিসির পক্ষ থেকেও বেশ ইতিবাচক হিসেবেই দেখা হচ্ছে বলে এখন পর্যন্ত জানা গিয়েছে। গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী ভারত আইসিসি বৈঠকে প্রস্তাবনা দেওয়ার পরেই মূলত তার সবুজ প্রস্তাব পেয়ে গেছে। সেই বৈঠকে ভারতের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিসিসিআই এর সিইও অরুণ ধুমাল। তারই পূর্বসূরি জয় শাহ বর্তমানে আইসিসির চেয়ারম্যান। আর সঙ্গত কারণেই ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিডকে জয়ী হিসেবেই ধরে নেওয়া হচ্ছে।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
অবশ্য সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড আইসিসির কাছে চাপ প্রয়োগ করছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইংল্যান্ড চায় ভেন্যু ইস্যুতে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হোক। 2027 টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল অন্য কোনো নিরপেক্ষ ভেন্যুতে খেলতে হলে ইংল্যান্ড সেই সময় অতিরিক্ত একটি সিরিজের জন্য নিজেদের প্রস্তুত করতে চায়। তবে আইসিসি এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নারাজ। এর পেছনে বড় কারণ দর্শক উপস্থিতি। ফাইনাল যদি ভারতে হয় এবং ভারত ফাইনালে উঠতে না পারে, তবে গ্যালারিতে দর্শক সংখ্যা কমে যেতে পারে। 2023 সালের ক্রিকেট বিশ্বকাপে নিরপেক্ষ দেশগুলোর ম্যাচে দর্শক সংখ্যা ছিল একেবারেই হাতে গোনা। তবে লর্ডসে অনুষ্ঠিতব্য ফাইনালের প্রথম 4 দিনের টিকিট ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। এমনকি আগের দুই ফাইনালেও ইংল্যান্ড না থাকার পরেও দর্শক ছিল পরিপূর্ণ। এছাড়া জটিলতা আছে পাকিস্তান ইস্যুকে কেন্দ্র করেও। রাজনৈতিক জটিলতার কারণে ভারত পাকিস্তানে গিয়ে এশিয়া কাপ কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে অংশ নেয়নি, যে কারণে আইসিসিকে হাঁটতে হয়েছিল হাইব্রিড মডেলের পথে। পাকিস্তানও জানিয়েছে ভবিষ্যতে ভারতের মাঠে কোনো আইসিসি ইভেন্টে অংশ নেবে না তারা। এমন অবস্থায় ভারত 2027 সালের টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের দায়িত্ব পাওয়ার পর যদি পাকিস্তান সেই আসরের ফাইনাল নিশ্চিত করে নেয়, তবে আবারও একই জটিলতার সামনে পড়তে হবে আইসিসিকে। সেক্ষেত্রে দ্রুতই নতুন কোনো ভেন্যু দেখতে হবে। ভারতকে আয়োজক ঘোষণা করে তাই আইসিসি তেমন ঝুঁকি নেবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। Nazmus Sakib, on field.